এলাকা কিছু লোক আছে যারা বিয়ের সম্বন্ধ আসলে ভেঙে দেয় তাদের সম্পর্কে কিছু বলেন খুব দরকারি একটা প্রশ্ন ভাই খুব দরকারি একটা প্রশ্ন আমাদের দেশের গ্রামে গঞ্জে এই ধরনের নিকৃষ্ট মানুষ এই ধরনের ফাসেক এবং পাপিষ্ট মানুষ বহু আছে এমন কি অনেক লোক আছে নামাজ কালাম পড়ায় মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে কিন্তু মানুষের বিয়ের সাদী উপলক্ষে খোঁচাখুচি করে কোন এলাকাতে একটা মেয়ের খবর নেয়ার জন্য এক এলাকা থেকে মানুষ আসছে আসছে এলাকাতে আপনাকে পাইছে একটা পুকুরের ঘাটে উজু করতেছে দেখছে যে মসজিদের পুকুরের ঘাট উজু করতেছে বেচারা নামাজি মানুষ হবে জিজ্ঞাসা করছেন ভাই সালাম আলাইকুম আপনাদের এলাকা অমুক মেয়েটা সম্পর্কে কিছু জানেন আপনি চিন্তা করছেন আরে তো আপনার শত্রুর মেয়ে আপনার সাথে তার আইল ঠেলা ঠেলিয়ে আছে এই চান্সে আপনি শত্রুতা উদ্ধার করার জন্য বলছেন ভাই আল্লাহ বাঁচাইছে আপনি আমার কাছে আসতে এই বইলা যে আপনি একটা শয়তানি শুরু করে দিলেন আস্ত ডাহা ডাহা মিথ্যা কথা বলে ওই বিয়েটা ভাঙিয়ে দিলেন এই কাজটা শুধু মিথ্যা না আল্লাহর জমিনে আল্লাহর আরস কাপড় মতো সবচেয়ে ভয়াবহ অপরাধ মধ্যে থেকে একটি কারণ এখানে একটা নিষ্কলস চরিত্রে আপনি কালিমা দিলেন একজন নিরপরাধ মানুষ সম্পর্কে মিথ্যাচার করলেন আবার নিজে মিথ্যা কথা বললেন আবার ওই লোকটাকে অসত্য সংবাদ দিলেন মিথ্যা সাক্ষ্য দিলেন অনেকগুলো কবিরাগুনার সমাহার এখানে আছে একটা কবিরাগুনা নয় অনেকগুলো কবিরাগুনা একযোগে হচ্ছে আপনি যেরও পাচ্ছেন না জাহান্নামে যাওয়ার জন্য বেশি কিছু দরকার হবে না আবার দেখা যায় নিজের পক্ষের লোক সম্পর্কে যদি জিজ্ঞাসা করে ভাই ও ছেলেটা সম্পর্কে ছেলেটা আপনার বোনের ছেলে পাই না আপনার কাছেই আসছে আপনি চিন্তা করলেন ভাই ভাই আল্লাহ বাঁচাইছে যে আরজনের কাছে যাই নাই আপনি বলছিলেন ভাই আমাদের এই গ্রামে যদি একটা ফেরেস্তার মতো ছেলে থাকে এই ছেলে আছে ভাই একের ছেলে আকিন এক্ষেত্রেও আপনি ওই মেয়ে মেয়ে পক্ষেরকে মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করলেন বিভ্রান্ত করলেন মিথ্যা সাক্ষ্য দিলেন এই ক্ষেত্রে আপনি অপরাধী তাহলে কি করবেন যতটুকু সত্য ততটুকু বলবেন সত্য বলার মতো যদি বুকে বল না থাকে যদি মনে হয় সত্য বললে আমি মাইদ্যের খাওয়া লাগবে তাইলে বলবেন ভাই সরি অন্য কেউ যারা চিনে জানে তাদেরকে জিজ্ঞাসা করেন আপনি অ্যাভয়েড করে যান কিন্তু বলতে যখন যাবেন তখন আপনাকে সত্য বলতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করেছেন তিনি বলেছেন যদি তোমাকে কিছু বলতে হয় ফালিয়াকুল খায়রা আও লিয়াসমুত তাহলে ভালো সত্য যেটা সেটাই বলবে আর না হলে চুপ থাকবে কিন্তু বলতে গিয়ে মিথ্যা বলা যাবে অনেক ভাইরা আছেন এই অপকর্ম করেন কোনো কারণ ছাড়াই করে অযথা খোঁচাখুচি করে আছে না নাই এই বিয়ে ভাঙার তালে এগুলো হলো মানুষ সুখী শয়তান আপনি যদি আস্ত মানুষের সুরতে শয়তান দেখতে চান রকম বিয়ে ভাঙা ভাঙের কাজ যারা করে এরা হলো সে মানুষ সুখী শয়তান কেন বলেছি জানেন কারণ ইবলিস শয়তান সবচেয়ে বেশি খুশি হয় একটা সংসার ভেঙে দিলে একটা সংসার ভেঙ্গে দিলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় অন্য কোন কাজে শয়তান এত খুশি হয় না আর এই লোকটা একটা বিয়ে হতে যাচ্ছিল মিথ্যা কথা বলে ভেঙ্গে দিয়েছে অথবা অজাগা বিয়ে ব্যবস্থা করে দিয়েছে মিথ্যা তথ্য দিয়ে এই লোকটা শয়তানেরই কাজটা করেছে আল্লাহ আমাদেরকে এই দুশ্চরিত্র থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন যারা এই সমস্ত খারাপ কাজের মদদবাস আছে আল্লাহর ওয়aste তারা ছেড়ে দেন আল্লাহকে ভয় করেন